নমস্কার বন্ধুরা, আপনাদের বিশেষ অনুরোধে আমি প্রকাশ করে চলেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকসভার বিধানসভা ভিত্তিক ফলাফল। আজ এই পর্বে আমি নদিয়া জেলার রানাঘাট লোকসভার বিভিন্ন বিধানসভার ফলাফল কী হয়েছিল তা আপনাদের সামনে তুলে ধরব। রানাঘাট লোকসভা জন্মলগ্ন থেকেই বামফ্রন্ট বিরোধীদের দখলে আছে। দু হাজার নয় এবং দু হাজার চোদ্দো সালে এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ছিলেন জগন্নাথ সরকার, তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এবং সিপিআইএম প্রার্থী অলোকেশ দাস। রানাঘাট লোকসভা আত্মপ্রকাশ করেছিল দু হাজার নয় সালে। দু হাজার নয় এবং দু হাজার চোদ্দো সালে এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দু হাজার উনিশ সালে এই আসনটি জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী। ইলেকশানের কিছুদিন আগে মুকুটমণি অধিকারী বিজেপির টিকিট না পেয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে প্রার্থী হয়েছিলেন। বন্ধুরা, ভিডিওর শুরুর পূর্বে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন রাজনৈতিক ভিডিও দেখতে থাকুন। রানাঘাট লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র হলো নবদ্বীপ, শান্তিপুর, চাকদহ, কৃষ্ণগঞ্জ, রানাঘাট দক্ষিণ, রানাঘাট উত্তর পূর্ব এবং রানাঘাট উত্তর পশ্চিম। এই সাতটি বিধানসভা আসন নিয়ে রানাঘাট লোকসভা কেন্দ্র। নবদ্বীপ বিধানসভায় বিজেপি প্রার্থী পেয়েছে ছিয়াশি হাজার ছশো বাহান্নটি ভোট, তৃণমূলের প্রদত্ত ভোট একানব্বই হাজার তিনশো পঁচিশ, সিপিএম প্রার্থী পেয়েছে চব্বিশ হাজার তিনশো ছেচল্লিশটি ভোট। তৃণমূল এই বিধানসভায় এগিয়ে পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন শান্তিপুর বিধানসভা, এখানে বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ দশ হাজার আটশো তেইশ, তৃণমূল প্রার্থী পেয়েছে আশি হাজার আটশো ছিয়াত্তর, সিপিএম প্রার্থী পেয়েছে সতেরো হাজার পাঁচশো ছাব্বিশ। শান্তিপুর বিধানসভায় বিজেপি এগিয়ে উনত্রিশ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে। চাকদহ বিধানসভায় বিজেপি পেয়েছে এক লক্ষ চার হাজার তিনশো তিনটি ভোট, তৃণমূল প্রার্থী আশি হাজার পাঁচশো তিরাশি, সিপিএম প্রার্থী আঠেরো হাজার নশো পঞ্চান্নটি ভোট পেয়েছে। বিজেপি চাকদহ বিধানসভায় এগিয়ে তেইশ হাজার সাতশো কুড়ি ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন কৃষ্ণগঞ্জ বিধানসভা, এখানে বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ আঠেরো হাজার আটশো আশি, তৃণমূল পেয়েছে একানব্বই হাজার সাতশো পঞ্চান্ন, সিপিএম পেয়েছে বারো হাজার সাতশো একষট্টিটি ভোট। কৃষ্ণগঞ্জ বিধানসভাতেও বিজেপি এগিয়ে আছে সাতাশ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে। রানাঘাট দক্ষিণ বিধানসভায় বিজেপি পেয়েছে এক লক্ষ তেইশ হাজার পাঁচশো আটষট্টিটি ভোট, তৃণমূল পেয়েছে ছিয়াশি হাজার ছশো বত্রিশটি, সিপিএম পেয়েছে একুশ হাজার দুশো উনিশ। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে ছত্রিশ হাজার নশো ছত্রিশ ভোটের বিশাল ব্যবধানে। পরের বিধানসভা আসন রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে এক লক্ষ আঠেরো হাজার পাঁচশো চৌত্রিশ, তৃণমূল পেয়েছে উনআশি হাজার একশো পঁয়ত্রিশ, সিপিএম পেয়েছে দশ হাজার তিনশো সাতচল্লিশ। বিজেপি এই বিধানসভা এগিয়ে আছে উনচল্লিশ হাজার তিনশো নিরানব্বই ভোটের একটা বিশাল ব্যবধানে। রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভায় বিজেপি পেয়েছে এক লক্ষ পনেরো হাজার দুশো ছিয়াশিটি ভোট, তৃণমূল একাশি হাজার সাতাশিটি ভোট, সিপিএম সতেরো হাজার আটশো ষোলোটি ভোট। বিজেপি রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভায় এগিয়ে চৌত্রিশ হাজার একশো নিরানব্বই ভোটের একটা সলিড মার্জিনে। পোস্টাল ব্যালটে বিজেপি পেয়েছে চার হাজার তিনশো পঞ্চাশ, তৃণমূল পেয়েছে তিন হাজার দুশো একুশ, কংগ্রেস প্রার্থী পেয়েছে আটশো চল্লিশ। পোস্টাল ব্যালটেও বিজেপি এগিয়ে এক হাজার একশো উনত্রিশ ভোটের ব্যবধানে। রানাঘাট লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভার মধ্যে বিজেপি ছটি বিধানসভায় এগিয়ে আছে, তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে মাত্র একটি বিধানসভায়। কার্যত তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে বিজেপির কাছে আত্মসমর্পণ করেছে। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বিজেপির প্রাপ্ত ভোট রানাঘাট লোকসভা কেন্দ্রে সাত লক্ষ বিরাশি হাজার তিনশো ছিয়ানব্বইটি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত তৃণমূল কংগ্রেস রানাঘাট লোকসভায় পেয়েছে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার চারশো সাতানব্বইটি ভোট। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত সিপিএম প্রার্থীর রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রাপ্ত ভোট এক লক্ষ তেইশ হাজার আটশো দশটি। সিপিএম এই লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা আসন নিয়ে কোনোক্রমে এক লক্ষের গণ্ডি পার করেছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াইয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীকে এক লক্ষ ছিয়াশি হাজার আটশো নিরানব্বই ভোটের বিশাল ব্যবধানে পরাজিত করে দ্বিতীয়বার জয়লাভ করে দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই।